আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে 20 থেকে 25 হাজার টাকার লেহেঙ্গাগুলা, 20 থেকে 25 হাজার টাকার লেহেঙ্গাগুলা আপনাদের 3-4টা লেভেলের can can থাকবে, মাত্র 5000 টাকা করে অফার প্রাইস। বেশি দিতে পারবো না, এই কয়টা আইটেমই। সে আর বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, শুক্রবার দিন যারা অর্ডার করবেন শুক্রবার দিন। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel saree ghar. তো ফ্রেন্ডস একটু এদিকে আসুন। এটা ভেলভেটের উপরে, সম্পূর্ণ ভেলভেটের উপরে, সম্পূর্ণ আপনার জাদ্রোসি এবং অরিজিনাল রিয়েল স্টোনের উপরে ফাটাফাটি একটা লেহেঙ্গা মাত্র। এই দেখেন ফ্রেন্ডস, লেহেঙ্গার প্রাইসটা দেখাও, একটু সামনে এসে দেখাও। 32,000 টাকার লেহেঙ্গা, 32,000 টাকার লেহেঙ্গা, সম্পূর্ণ ম্যাচিং পার্লের কাজ। অফার প্রাইস মাত্র 5,000 করে ফ্রেন্ডস, অফার প্রাইস মাত্র 5,000 করে। ধরো, ধরো সজীব,
ধরো।
এই কোনা ধরো, এই মাথা মাথা। এই যে ফ্রেন্ডস দেখেন, একটু নামাও, তুমি একটু নামাও, সজীব একটু ধরো, উড়াও। এই দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট ভেলভেটের উপরে, সম্পূর্ণ ডিফারেন্ট ভেলভেটের উপরে পাল কাজের অনেক সুন্দর একটা লেহেঙ্গা, 5,000 টাকা প্রাইস। এই বডিটা একটু দেখাই ফ্রেন্ডস, এই যে বডিটা দেখেন, এটা হলো বডিটা, সামনে পিছনে, আর হাতা দুইটা আছে নেটের, আর দোপাট্টাও সেরকম ফ্রেন্ডস, একদম খানদানি জিনিস, একদম খানদানি জিনিস। এই যে দোপাট্টা, দোপাট্টা ধরো, এই দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা, 5,000 টাকা। তো ফ্রেন্ডস এইটাও ভেলভেটের উপরে, এগুলা সব এক পিস করে, এক পিস করে দেখে এই অফারটা দিয়ে দিলাম। এই দেখেন ফ্রেন্ডস ভেলভেটের উপরে 5,000 টাকা। ধরো, এই যে 5,000 টাকা। এগুলা ফ্রেন্ডস can can সহ, সবগুলোতে কিন্তু can can set করা আছে, এই যে can can set করা আছে ফ্রেন্ডস। অনেক সুন্দর লেহেঙ্গা, ফাইন লেহেঙ্গা, স্টোন কাজের, 5,000 টাকা। প্রত্যেকটার বডি দেখা দিচ্ছি, এই যে প্রত্যেকটার বডি দেখেন, এই যে বডি। আর এইটা হলো ফ্রেন্ডস দোপাট্টাটা, এই যে নতুন লেহেঙ্গার এই একটা সমস্যা লেগে থাকে, খুলে দেখে কাস্টমার হলে খুলতে গেলে ছিঁড়ে লাগবো। ধরো এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে দেখেন বেগুনি কালার, জাম বেগুনি কালার, সুন্দর লেহেঙ্গা। তো ফ্রেন্ডস এই দেখেন 30 থেকে 35 হাজার টাকার লেহেঙ্গা, 30 থেকে 35 হাজার টাকার লেহেঙ্গা, সেরকম জিনিস ফ্রেন্ডস, সেরকম জিনিস। একবার 3-4 লেভেলের can can আছে, একদম সেরকম জিনিস আপনাদের দিচ্ছি মাত্র
5,000।
5,000 টাকা করে। ধরো আর একটু উঠাও, এই দেখেন লেহেঙ্গার ঘের দেখেন, লেহেঙ্গা দেখেন, আনকমন একটা লেহেঙ্গা ফ্রেন্ডস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র 5000 টাকা। শাড়ি লেহেঙ্গার কালা কাপ কাজ দেখবেন, লেহেঙ্গা যে দামি কেন কাজ দেখবেন, 30-35 হাজার টাকার লেহেঙ্গা, জয়পুরি, অরিজিনাল জয়পুরি, 5000 টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে এইটা হলো ফ্রেন্ডস বডিটা, এটা ফ্রেন্ডস এটা হলো বডিটা, দুই হাতায় সামনে পিছনে সব জায়গায় কাজ করা আছে। ওরে বাবা, ওড়না এত মোড়া কে! এই যে ফ্রেন্ডস ওড়না দেখেন কত মোড়া, এই দেখেন ওড়নার পাইট, মাত্র 5000 টাকা করে, 5000 করে। তো ফ্রেন্ডস এটাও ভেলভেটের উপরে সুন্দর একটা লেহেঙ্গা, সুন্দর একটা লেহেঙ্গা ফ্রেন্ডস। এইগুলা ওরে বাবা রে, ওজন কে এত! সম্পূর্ণ can can সহ, সম্পূর্ণ can can সহ। আগে ধরো না, আগে আমার কোমরে দিতে দাও, এখন ধরো। তুমি একটু সবুজ সজীব হাতটা সামনে আনো। এই দেখেন লেহেঙ্গা দেখছেন, সম্পূর্ণ নেটের উপরে নিচে ভেলভেট করা আনকমন ডিজাইনের একটা লেহেঙ্গা, মাত্র 5000 টাকা। লেহেঙ্গার can can দেখেন কয় পাট, দেখছেন? Can can দেখেন, এই যে দেখেন can can দেখছেন, ওজনে বোনা কিনলিগা। এটা বডির আস্তর নাই, আস্তর লাগাই নিবেন।
এই যে আছে।
ও আস্তর লো,
ওই লাল কাপড়টা।
এই যে আস্তর কিরে, এই যে আছে আস্তর, আছে আস্তর আরেক জায়গায় রেখে দিছিল। এই দেখেন সামনে পিছনে দুই হাতায়। দোপাট্টা দেখেন ফ্রেন্ডস, দোপাট্টার ওজন 5 কেজি, দোপাট্টার ওজনই 5 কেজি। সরাও, বিশাল দোপাট্টা, 5000 টাকা।
বিশাল দোকান। 5 কেজি না হইলেও 4.5 কেজি।
তো এই একটা লেহেঙ্গা ফ্রেন্ডস দেখেন, লেহেঙ্গা দেখেন ফ্রেন্ডস, বডিও না, এই যে দেখেন লেহেঙ্গা ডায়মন্ড অরিজিনাল, এই দেখেন
অরিজিনাল ডায়মন্ড,
দেখছেন ডায়মন্ড, অরিজিনাল ডায়মন্ড, 46 ক্যারেটের ডায়মন্ড আমরা বহাই দিছি,
জিরার দামে এটা।
জিরার দামে হীরা। ধরো এই যে friends maroon colour, maroon colour friends, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তুই এত কাজ চাইস না রে, ওর আবার ভেজাল হয়ে জায়গা।
নাই না।
যারা দোকানে এসে কিনতে চান দোকানে এসে দেখে কিনবেন, যারা অনলাইন নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন পুরা সামনে গলা টলা কেমনে কাজ করা। আর ফ্রেন্ডস এই যে দোপাট্টা, এই যে দোপাট্টা সুন্দর, সরব, মাত্র 5000 টাকা। আজকে যা দেখাবো সব 5000 টাকা ফ্রেন্ডস। এই যে বাবা রে বাবা, এই যে friends lehenga, can can tan can সব করা, সেই লেহেঙ্গা 5000 টাকা করে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। দেখেন আনকমন লেহেঙ্গা 5000 টাকা করে, সেরকম লেহেঙ্গা।
ওনার ওজন 5 কেজি। 20-30 হাজার টাকার লেহেঙ্গা 5000 টাকা করে। সামনে পিছনে দুই হাতায় সব জায়গায় কাজ আছে। এই যে ফ্রেন্ডস দোপাট্টা দেখেন। আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আস্তে
শিখবো শিখবো।
খুললা দেওয়াই ভালো বাবা, নাহলে কাস্টমার টাইনা ছিঁড়ে লাগবো।
দিছে। মানে এগুলো বোঝাই যায় এগুলো ইনটেক, এখন থেকে খোলাই হয়নি। মালগুলো যে কত ইনটেক বুঝাই যায়।
এই দেখেন, এই দেখেন দোপাট্টা দেখছেন, সেরকম দোপাট্টা, খানদানি জিনিস, 5000 টাকা করে। ইরে বাবা রে বাবা, সেরকম জিনিস, সেই রকম জিনিস ফ্রেন্ডস, 5000 টাকা করে দিতেছি, সেই রকম জিনিস। এই দেখেন চমৎকার ফিস কাট, অনেক সুন্দর লেহেঙ্গা, 5000 টাকা। বডি বডি অনেক গর্জিয়াস, দেখানোর সময় নেই ফ্রেন্ডস, বন্ধ হয়ে যাবে মার্কেট, তাড়াতাড়ি দেখাই দিতেছি। এই যে ওড়নাটা ফ্রেন্ডস চমৎকার, 5000 টাকা। আল্লাহ রে আল্লাহ, এতজনকে মাত্র 5000 টাকা। ধরে রাখো, আলগে তো কষ্ট হইতাছে আমার, এই যে বেডি মানুষ পড়বো কেমনে?
সেই করতেছে এটা
দেখেন সেরকম জিনিস। আর টুটা তুমি বাস দেখেন সেরকম জিনিস, খানদানি জিনিস ফ্রেন্ডস।
দিয়ে দেয়।
এই আস্তরটা মিলে ঝুলাই, এই আস্তরটা এই যে অন্য কিছু। আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা ফ্রেন্ডস, কত সুন্দর ওড়না। এটা একটাই আছে ফ্রেন্ডস, অনেকগুলো আছিল, এটা এখন একটাই আছে। এটা কিন্তু এখন বর্তমান বাজার থেকে আপনাকে 30,000 টাকা দিয়া, এই লেহেঙ্গা কিন্তু 30,000 টাকা দিয়া। বিশ্বাস না হলে দেখে আইবেন। এই দেখেন ফ্রেন্ডস লেহেঙ্গা দেখেন ফ্রেন্ডস, সম্পূর্ণ রিয়েল স্টোন। এখানে কাতান সিল্কের উপরে, এটা কিন্তু ফেব্রিক্সটা কাতান সিল্কের উপরে, সম্পূর্ণ রিয়েল স্টোন। এই যে ফ্রেন্ডস ওয়াও বডি, আর এই যে দুপাট্টা, দুপাট্টা দেখছেন সব।
এটা ফ্রেন্ডস কাতান সিল্কের উপরে বুটিক্সের 5000 টাকা। আনকমন লেহেঙ্গা, আনকমন লেহেঙ্গা, একদম গর্জিয়াস, একদম গর্জিয়াস, সেরকম 5000 টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন, দেখছেন? আর ওড়নাটাও সুন্দর, ওড়নাটাও সুন্দর, সুন্দর সরো ফ্রেন্ডস। এই একটা 5000 টাকার লেহেঙ্গা দেখেন, 5000 টাকার লেহেঙ্গা, চমৎকার লেহেঙ্গা, চমৎকার লেহেঙ্গা, 5000 টাকা, একদম জয়পুরি। বডিটা অনেক সুন্দর, গর্জিয়াস। সময় নাই ফ্রেন্ডস, বন্ধ হয়ে যাবে মার্কেট। এই যে ওর দোপাট্টাটা দুই পাটে দেখালাম। তো ফ্রেন্ডস এটাও 5000 টাকা, এটাও 5000 টাকা ফ্রেন্ডস। লাগে লাগে নাকি জোড়া, সম্পূর্ণ রিয়েল স্টোন, এটা নেটের উপরে, এটা নেটের উপরে ফ্রেন্ডস 5000 টাকা। দেখেন টান খেয়ে গেছে, খুলতে হবে এটা। 5000 টাকা ফ্রেন্ডস, সেরকম লেহেঙ্গা, সম্পূর্ণ স্টোন, চকচক করতেছে বডি। আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা ডাবল পাটেই দেখাই, সময় নেই। তো ফ্রেন্ডস এই একটা লেহেঙ্গা, ওয়াও চমৎকার ফ্রেন্ডস জিনিস, মাইন্ড ব্লোয়িং জিনিস। এটা সাইডে রেখে ছবিটা দেখেন, একদম খাসির কলিজা, আনকমন জিনিস, আনকমন জিনিস, ফিস কাট, একদম ফিস কাট, বডি অনেক গর্জিয়াস। আর দোপাট্টা, ওয়াও দোপাট্টা দেখছেন, দোপাট্টা দেখেন সম্পূর্ণ স্টোন, 5000 টাকা। এটা আলাদা রেখে ছবিটা।
10 টাকা দিয়ে।
ফ্রেন্ডস এই একটা ভেলভেট ব্লু কালারের উপরে দেখেন, দেখছেন 5000 টাকা, সম্পূর্ণ স্টোনের উপরে। এটা একটা আলাদা রেখে ছবিটা, বডিটা। এই যে ফ্রেন্ডস এটা হলো দোপাট্টা, ডাবল করে দেখালাম দোপাট্টা, সম্পূর্ণ রিয়েল স্টোন। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, এটাও সুন্দর।
দেখছেন, আনকমন lehenga, আনকমন lehenga, 5000 টাকা করে। এই বডিটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, খালি এখন সময় নেই দেখা দেখাইতে পারতেছি না। আর অন্য যে 5 কেজি অন্য। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, শুক্রবার দিন অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।